আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা গুণগান সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে আমরা আলোচনা শুনেছিলাম কলব ব্যবহার করা সম্পর্কে, যে এক তো আপনার চুল, নিজের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেটাও শরীয়তের গণ্ডিতে। চুলকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে পরিষ্কার রাখতে বলেছেন, সাদা হয়ে গেলে কিভাবে সেটাকে খিজাব লাগানো যায় সে ব্যাপারে আমরা শুনেছিলাম, রসুল বলেছেন। আজকে সোনার আংটি এবং সুগন্ধ বা সেন্ট কিভাবে আমরা ব্যবহার করব, আমরা যারা পুরুষ তারা কিভাবে ব্যবহার করব, মহিলারা কিভাবে ব্যবহার করবে, সোনার আংটি আমাদের জন্য ঠিক আছে কি না, আমরা সেটা পরতে পারবো কি না, এ সম্পর্কে শুনবো ইনশাআল্লাহ। দেখেন, খাস করে আমাদের দেশগুলোতে যাদের ভেতরে ইসলাম অতটা চর্চা নাই বা হালকা ফুলকা চর্চা আছে, দেখবেন বিয়েতে, খাস করে বিবাহে, আমরা জানি যে সোনাটা মহিলাদের জন্য, তাদের সৌন্দর্যের জন্য, কিন্তু বিবাহতে, বিয়েতে আপনার জামাইদেরকেও, হ্যাঁ, আপনার পুরুষকেও আংটি পরানো হয়। দেখবেন শাশুড়ি বা আপনার দাদি শাশুড়ি, নানি শাশুড়ি তারা গিফট হিসাবে জামাইকে আংটি দেয়, সোনার আংটি, এবং সেই সোনার আংটিটা সে জামাইও পরিধান করে। আসলে এগুলো কি ইসলামে জায়েজ আছে পুরুষদের জন্য যে তারা সোনার আংটি ব্যবহার করবে? আমাদের অনেক ভাইরাই আছেন যারা যুবক অবস্থায় যখন বিয়ে করেছিলেন সোনার আংটি পরেছিলেন। আসলে বাস্তবে এটা কি, দুটো হাদিস আপনাদেরকে শোনাবো, তাহলে বুঝতে পারবেন। এবং সোনার আংটি থেকে বা সোনা জাতীয় জিনিস পরিধান করা থেকে, পরা থেকে দূরে থাকবেন এবং আশা করছি নিজের আপনার ছেলেদেরকে এগুলো থেকে দূরে রাখবেন। সাহি মুসলিম পড়বেন, মুসলিম শরীফের একটা হাদিস দু হাজার নব্বই নম্বরে আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ খাতামান মিন যাহাবিন ফি ইয়াদি রাজুলিন, এক মানুষের কাছে, এক ব্যক্তির কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার আংটি দেখতে পেলেন। ফানাজাহু ফাতারাহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত থেকে সেই সোনার আংটিটা খুলে ফেলে দিলেন, তার হাত থেকে সোনার আংটিটা খুলে ফেলে দিলেন। ওয়াকাল ইয়ামিদু আহাদুকুম ইলা জামরাতিন মিন নার ফায়াজআলুহা ফি ইয়াদিহি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেলে দেওয়ার পরে বললেন, তোমাদের মধ্যে কি জেনে বুঝে, জেনে শুনে ইচ্ছাকৃতভাবে দোজখের জাহান্নামের আঙ্গারকে হাতে পরিধান করতে চায়? তোমাদের মধ্যে জেনে শুনে ইচ্ছাকৃতভাবে কেউ কি জাহান্নামের আগুনকে হাতে পরিধান করতে চায়? কেউ চাইবে কি? কেউ চাইবে না। ফকিল আলী রাজুল বাদা মা যাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটিটাকে ওর হাত থেকে খুলে ছুঁড়ে ফেলে দিলেন। তারপর ওই কথাটা বললেন যে তোমাদের মধ্যে ইচ্ছাকৃতভাবে কেউ কি জাহান্নামের আগুন নিজের হাতে পরিধান করবে? তারপরে রসুল চলে গেলেন। রসুল চলে যাওয়ার পরে সেই ব্যক্তিকে সাহাবে কেরামরা বললেন যে খুজ খাতামাকা ইনতাফি বিহি, ঠিক আছে রসুল আংটিটা ফেলে দিল, তুমি আংটিটা কুড়িয়ে নাও, একে বিক্রি করে তুমি ইয়ার কাছ থেকে উপকৃত হও। হ্যাঁ, দেখেন সাহাবীর ইমান কতটা মজবুত। ক্বাল লা ওয়াল্লাহি লা আখুযু আবাদান ওয়াকাদ তারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওই আংটিকে কখনোই উঠাবো না যে আংটি আমার হাত থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেলে দিয়েছেন হারাম বলে, আমি আংটি উঠাবো না, হারাম হারাম। অথচ ইসলামে এটা জায়েজ, আপনি ব্যবহার করতে পারেন, হ্যাঁ সেটাকে বিক্রি করে আপনি অন্য কিছু কিনতে পারেন, বা সেই আংটিটা আমি আপনি আপনার বাড়িতে মহিলাদেরকে দিতে পারেন। কিন্তু ইমান কত মজবুত, যেই আংটি রসুল ফেলেছেন সেই আংটি আর আমি আর ছুবো না।
তাহলে এই হাদিস থেকে কি বোঝা গেল যে পুরুষদের জন্য কি সোনার আংটি ব্যবহার করা জায়েজ আছে? আপনি কি ব্যবহার করেছিলেন বিয়েতে? খবরদার ব্যবহার করবেন না। তারপর দেখেন আর একটা হাদিস, আমর বিন শুআইব উনি ওনার পিতা থেকে এবং পিতা তার দাদু থেকে হাদিস বর্ণনা করেছেন। হাদিসটি আপনার মুসনাদ আহমদে আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাছাকাছি হাদিস, রাআ ফি ইয়াদি রাজুলিন খাতামান মিন যাহাবিন, এক ব্যক্তির কাছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার আংটি দেখলেন। ফাআরাদা আনহু, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে মুখ ফিরিয়ে নিলেন, ওই ব্যক্তি থেকে মুখ ফিরিয়ে নিলেন। ফাআলকাহু ওয়াত্তাখাযা খাতামান মিন হাদিদিন, সেই ব্যক্তি বুঝতে পারলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। সে কি করলেন, সেটাকে সে হ্যাঁ খুলে দিলেন। তারপরে ওয়াত্তাখাযা খাতামান মিন হাদিদিন, আর একটা লোহার আংটি তারপরে পরে পড়লেন পড়েছেন। এই আংটি দেখার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাযা শাররুন হাযি হিলিয়াতুন মিন আহলি হিলিয়াতু আহলিন নার, আরে এটা তো আরও খারাপ, এটা তো আরও খারাপ, এটা জাহান্নামীবাসীদের অলংকার। লোহার আংটি ভাবেন না যে লোহার আংটি পরবো, লোহার আংটি পরবেন না, এটাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানা করেছেন। ফাআলকাহু ওয়াত্তাখাযা খাতামান মিন ওয়ারাকিন ফাসাকাতা আনহু, সেটাকেও সেই ব্যক্তি ফেলে দিল। তারপরে সেই ব্যক্তি চাঁদির আংটি, রূপোর আংটি, রূপো চাঁদি, সে রূপো চাঁদির আংটি পরিধান করলেন। ফাসাকাতা আনহু, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব থাকলেন, চুপ থাকলেন, কিছু বললেন না। তার মানে কি, আপনি রূপো চাঁদির আংটি পরিধান করতে পারেন, আপনার জন্য কোনো সমস্যা নাই, কিন্তু আপনি সোনার আংটি পরিধান করবেন না আর লোহাও লোহার আংটিও পরিধান করবেন না। কেননা রসুল কি বললেন, কি হাযা শাররুন, এটা আরও সমস্যা, এটা কি, এটা আরও খারাপ। হাযি হিলিয়াতু আহলিন নার, এটা হচ্ছে জাহান্নামবাসীদের অলংকার। জাহান্নামবাসীদেরকে লোহার কি, লোহার বালা পরানো হবে, লোহার আংটি পরা হবে, লোহা দিয়ে কত কি তাকে পরানো হবে, তাকে হ্যাঁ সেটাকে আযাব দেওয়া হবে। আচ্ছা, এবার আসি দেখেন আর একটা হাদিস আপনাদেরকে তিরমিজির এক হাজার সাতশো বিশ নম্বরের হাদিসটা শোনায়। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি প্রথম সাহাবী যিনি তিনবার হিজরত করেছিলেন। যদি কেউ আপনাকে প্রশ্ন করে যে এমন এক সাহাবীর নাম বলে যে তিনবার হিজরত করেছেন, আবু মুসা আল আশআরি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? হুররিমা লিবাসুল হারির ওয়াজ যাহাব আলা যুকুরি উম্মতি, ও উহিল্লা লিইনাসিহিম, দেখো রেশমের কাপড়, রেশমের কাপড় ওয়া যাহাব এবং সোনা হররিমা হারাম করা হয়েছে আলা যুকুরে উম্মতি, আমার উম্মতদের পুরুষদের জন্য হারাম করা হয়েছে, অবৈধ করা হয়েছে। ওয়া উহিল্লা লিইনাসিহিম, আর আমার উম্মতদের মহিলাদের জন্য এটা হালাল করা হয়েছে। মহিলাদের জন্য সোনা হালাল, মহিলাদের জন্য রেশমের কাপড় হালাল, কিন্তু আপনি পুরুষ হিসাবে আপনার জন্য রেশমের পোশাক পরিধান করা হারাম। আপনি পুরুষ হিসাবে আপনার জন্য সোনা, তাতে সে হার হোক, এটা নয় যে আংটির কথা বলছি বলে আংটিটাই হারাম আর হারটা হালাল, হ্যাঁ, সোনা আপনার জন্য পরিধান করার জন্য হারাম। অতএব কি বলে আপনি রেশমের কাপড় ব্যবহার করবেন না, সোনার আংটি হোক, তারপর সোনার আপনার গলার হার হোক বা কোমরের হার হোক, কোনোটাই আপনার জন্য জায়েজ নয়। এবার আসি, আমরা সুগন্ধি ব্যবহার করি, আতর ব্যবহার করি, সেন্ট ব্যবহার করি। পুরুষরাও সেন্ট ব্যবহার করে, মহিলারাও সেন্ট ব্যবহার করে। এটাও কিন্তু একটা গণ্ডি আছে। দেখেন ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না খায়রা তিবি রাজুল মা যাহারা রিহুহু ওয়া খাফিয়া লাউনুহু। পুরুষদের সর্বশ্রেষ্ঠ সুগন্ধি হচ্ছে, সর্বশ্রেষ্ঠ আতর কি, যার সুবাস ছড়িয়ে পড়ে, যার সুগন্ধ, যার সেন্ট ছড়িয়ে পড়ে, মানুষ বুঝতে পারে। ওয়া খাফিয়া লাউনুহু, আর রং তার লুকিয়ে থাকবে, অর্থাৎ রংহীন, যেন কোনো কালারফুল না হয়। আপনি এমন হয়তো সেন্ট মাখছেন যার কালার খুব বোঝা যাচ্ছে না, কালার বোঝা যাবে না, সেন্ট বোঝা যাবে, সেন্ট মানুষ যেন পায়। ওয়া খায়রু তিবিন নিসা মা যাহারা লাউনুহু ওয়া খাফিয়া রিহুহু। হ্যাঁ, মহিলারা যদি সুগন্ধি ব্যবহার করে তার কালার স্পষ্ট হতে পারে, তারপর আপনার রঙিন হতে পারে, কিন্তু তার সুগন্ধি ছড়াবে না, সুগন্ধি ছড়াবে না। আমরা অনেক সময় বাজারে যাই, বড় দুঃখ কষ্ট হয়, দূর থেকেও যদি মহিলা পার হয়ে যায় তার সেন্ট ছড়িয়ে পড়ে, তার সেন্ট বোঝা যায়। এতে অনেক রকম আপনার মনের ফিতনা, কত রকম ফিতনা সৃষ্টি হবে। ওতে মহিলাদের উচিত হবে এক তো সেন্ট ব্যবহার করবে, যদি ছড়িয়ে পড়ে সেটা ঘরে স্বামীর জন্য, বাইরে যখন যাবে এমন সেন্ট ব্যবহার করবে যে সেন্টটা না ছড়ায়। যদি এরকম হয়, দেখেন একটা হাদিস আপনাদেরকে শোনাই। সহিহ তারগিবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তিন শ্রেণী মানুষের ফেরেশতারা তাদের নিকটবর্তী হবে না, মানুষের নিকটবর্তী হবে না তিন শ্রেণীর মানুষ, ফেরেশতারা কাছে আসবে না। আল জুনুব, নাপাক ব্যক্তি, নাপাক ব্যক্তির কাছে ফেরেশতারা আসে না। অসুকারান, তারপরে আপনার যারা কি বলে মাতাল, মদ্যপ অবস্থায় থাকে। ওয়াল মুতাজাম্মিখু বিল খালুক, আর মেয়েদের সুগন্ধিযুক্ত আতর, এমন আতর তারা ব্যবহার করেছে যে আতর ছড়িয়ে পড়েছে, তার সুবাস, তার সেন্ট, তার সুগন্ধকে বলে মানুষ উপভোগ করছে, ওই সমস্ত মহিলাদের কাছে মালাইকারা ফেরেশতারা যাবে না। ওতে বাড়ির মহিলাদেরকে অবশ্যই এটা আপনাকে বোঝাতে হবে যে তুমি এমন সেন্ট ব্যবহার করো না যেই সেন্টের দ্বারাতে মানুষ প্রভাবিত হয়, হ্যাঁ, যেই সেন্ট ছড়িয়ে পড়ে সেই সেন্ট তুমি ব্যবহার করে বাইরে যেও না। আমরা জানি রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন, তোমরা মহিলাদেরকে মসজিদ আসতে নিষেধ করো না। মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ যদি মসজিদে সিস্টেম থাকে, তাদের যদি পর্দার সুন্দর ব্যবস্থা থাকে, তাহলে সেই সমস্ত মহিলাদেরকে রসুল মানে এটা মানা করেন নাই যে তাদেরকে ঘরে রেখে দাও, তাদেরকে মসজিদ আসতে নিষেধ করে না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তবে কোন মহিলাদেরকে মানা করা হয়েছে দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটা আপনার মুসনাদে আহমদে আছে, আবু দাউদের পাঁচশো পঁয়ষট্টি নম্বরে আছে। লা তামনাউ ইমা আল্লাহ, তোমরা আল্লাহর বান্দিদেরকে, মহিলাদেরকে মসজিদে আসতে, মাসাজিদ আল্লাহ, মসজিদে আসতে নিষেধ করো না, বারণ করো না। ওয়ালাকিন লা ইউখরাজ লা ইউখরুজনা ওয়া হুন্না তাফিলাত, আর তারা যেন খুশবু ব্যবহার না করে, আতর ব্যবহার না করে মসজিদে আসে, অর্থাৎ সাদা সিধেভাবে নর্মাল পোশাক পরে হ্যাঁ তারা মসজিদে আসে। দেখবেন আমাদের দেশগুলোতে বা আমাদের আমাদের সমাজে কি হয়, আলহামদুলিল্লাহ এখন তো সব বুঝছে, কো এডুকেশন হচ্ছে, মানে ছেলে মেয়ে একসাথে পড়ছে কোনো সমস্যা নাই, ছেলে মেয়ে কত রকম কি বলে নোংরা খারাপ কাজ করছে কোনো সমস্যা নাই, কোচিং একসাথে করছে কোনো সমস্যা নাই, মেয়ে আবার সরকারি চাকরিতে একসাথে কাজ করছে কোনো সমস্যা নাই। যখন মহিলারা পর্দার সাথে মসজিদে যায় তখন সমস্যা হচ্ছে, না মসজিদে কেন যাবে? অথচ রসুল কি বলছেন যে মসজিদে আসতে বারণ করো না, তারা মসজিদে এসে নামাজ পড়বে, হ্যাঁ তারা নর্মালভাবে সাদাসিধিভাবে পর্দার সাথে আসবে, তারা এমন সেন্ট ব্যবহার করবে না যেটা মানুষকে প্রভাবিত করবে। তারপরে দেখেন আরেকটা হাদিস শুনেন, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আইনিন জানিয়া, প্রত্যেকটা চোখ ব্যভিচারী। আপনার চোখ দ্বারাতে ব্যভিচার হতে পারে, আপনার চোখ দ্বারাতে ব্যভিচার হতে পারে। চোখের ব্যভিচার কি? এমন কোনো জিনিস দেখা হারাম যেটা আল্লাহ তাবারক তাআলা হারাম করেছেন, অথচ আপনি দেখছেন। তো কুল্লু আইনিন জানিয়া, প্রত্যেক চোখই হচ্ছে ব্যভিচারী। ওয়াল মারআতু ইযা ইসতাআরাত তাআরাত ফামাররাত বিল মাজলিসি ফাহিয়া কাযা ওয়া কাযা ইয়ানি জানিয়া। এমন কোনো মহিলা, সেই মহিলা আতর ব্যবহার করে এমন মজলিসে গেল যে মজলিসকে তার আতর দ্বারাতে প্রভাবিত করলো, সেই মহিলাও কি ব্যভিচারিণী।
অতএব বাড়ি থেকে যখন মহিলা, আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, আপনার মেয়ে হোক, আপনার মা হোক, আপনার নিকটাত্মীয় যারাই হোক, তারা যখন বাড়ি থেকে বাসা থেকে বের হবে, আপনি এটা ভালো করে বুঝিয়ে দিবেন যে এমন সেন্ট ব্যবহার করে না যে সেন্টটা মানুষকে প্রভাবিত করবে। দেখেন, একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বের হলেন। মসজিদ থেকে বের হলেন, একটা মহিলা বেরে মসজিদে প্রবেশ করবে। আচ্ছা, তার দেহ থেকে, তার লিবাস থেকে একবার সুগন্ধ বের হচ্ছে। হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট বুঝতে পারছে তার সুগন্ধ, তার বাস, তার সুবাস প্রভাবিত করছে। ফকাল লাহা আবু হুরাইরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাটিকে সালাম দিলেন, আলাইকিস সালাম, সালাম দিলেন। উনি সালামের উত্তর দিলেন, ফাইনা তুরিদিন। তারপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি যাবে কোথায়? কালাত আল মসজিদ, ওই মহিলাটা বললেন কি মসজিদে যাব। কাল ফালাই শাইইন তাতায়্যাবি হাযা তাইয়্যিব কালাত লিল মসজিদ, যে তুমি এত সুন্দর যে সেন্ট ব্যবহার করেছো, এটা কিসের জন্য ব্যবহার করেছো? সেই মহিলাটা বললেন মসজিদ যাব সেই কারণে ব্যবহার করেছি, মসজিদের জন্য ব্যবহার করেছি। কালা আল্লাহি, কালাত আল্লাহি, আল্লাহর কসম তুমি এই কারণে ব্যবহার করেছো? সে বলছেন হ্যাঁ, আল্লাহর কসম আমি এই কারণেই ব্যবহার করেছি। তিন তিনবার এটা বলা হলো, কসম কওয়া হলো। তারপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন, ফাইন্না হিব্বা আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখবারানি, দেখো আমার প্রিয়তম মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটা হাদিস শুনিয়েছেন। কি হাদিস শুনিয়েছেন? আন্নাহু লা তুকবালু লিইমরাতিন সালাতু তাতায়্যিবাত বিতি বিতিবিল লিগাইরি যাওজিহা, ওই মহিলার নামাজ হবে না, নামাজ কবুল হবে না যে সুবাস লাগিয়ে সুগন্ধ লাগিয়ে নামাজ পড়তে এলো। হ্যাঁ, আলাদা কথা, যদি সে স্বামীর জন্য লাগে লাগায় তাহলে কোনো সমস্যা নাই। হাত্তা তাগতাসিলা মিনহু, যতক্ষণ পর্যন্ত সে ধুয়ে না নেবে। আচ্ছা দেখেন, হাত্তা তাগতাসিলা মিনহু গুসলাহা মিনাল জানাবা, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন যেভাবে নাপাকি দূর করা হয় সেইভাবে ধৌত করতে হবে সেই সেন্টটাকে। ফাযহাবি, তারপরে মসজিদ যেতে হবে। ফাগতাসিলি মিনহু, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটা বলার পরে আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যাও তুমি ভালো করে তোমার সেন্টটাকে ধুয়ে আসো, তারপরে তুমি মসজিদে গিয়ে নামাজ পড়ো। বেচারি নিয়ত সব ঠিক ছিল, নিয়তের কোনো সমস্যা নাই, তাও মানা, শরীয়ত এটা নিষেধ করেছে। আর আমাদের মেয়েরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের বিবিরা কী করে মানুষকে প্রভাবিত করার জন্য, হ্যাঁ মানুষকে প্রভাবিত করার জন্য এগুলা ব্যবহার করে তারা ঘর থেকে বাহির হয়। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বোঝার এবং তার প্রতি আমল করার তৌফিক দান করুন। অতএব আবার বলছি যে সোনার আংটি যেটা প্রথমে বললাম, যাদের বিয়ে হয় নাই, বিবাহ হয় নাই, বিবাহের সময় এইটা শাশুড়ি হোক, দাদি শাশুড়ি হোক, নানি শাশুড়ি হোক, এরা পরিয়ে দেয়, সোনার একটা আংটি জামাইকে দেবো। কখনোই আপনি পরবেন না, এটা আপনার জন্য বৈধ নয়, আপনার স্ত্রীর জন্য বৈধ। হ্যাঁ, তো সোনার আংটি যেভাবে ব্যবহার করবেন না, লোহার আংটি ব্যবহার করবেন না। আপনার যদি প্রয়োজন হয়, আপনি যদি আংটি পরতে চান, আপনি চাঁদির উপর আংটি ব্যবহার করবেন। তারপরে সুগন্ধির ব্যাপারে বলা হলো যে কীরকম পুরুষরা ব্যবহার করবে আর কীরকম মহিলারা ব্যবহার করবে। এরপর ইনশাআল্লাহ আমরা সকলে আমল করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।